Hello friends, good morning and welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে ভালো আছো। আমিও ভালো আছি, কিন্তু একটু হালকা ঠান্ডা লেগেছে কয়দিন ধরে, ঠান্ডা পড়ে গেছে না এখন। তো দেখো এখন বাজে পৌনে নটা, তো মানে একটু দেরি করে ব্লগটা স্টার্ট করলাম তোমাদের সাথে। স্টুডেন্টটাকে পড়াচ্ছি, একটা স্টুডেন্টই এসছে, সবার পরীক্ষা শেষ, এক্সাম শেষ হয়ে গেছে, শুধু ওরই আছে। এই যে তোমার হচ্ছে ও সিক্সে পড়ে, তো আজকে ভূগোল, ভূগোল হলেই শেষ, আর সব কটা শেষ হয়ে গেছে পরীক্ষা। তো দেখো কত জামা কাপড় বের করে নিয়েছি, ওগুলো সব ধোবো, পুরো ছড়িয়ে ছিটিয়ে আছে, খাটের ওপরে কত কিছু আছে, ওগুলো সব গুছাবো। শুনো না, শরীরটা ভালো না, পরশু দিন জ্বর এসেছিলো, শরীর মানে একটু খারাপ, তো জ্বর এসেছিলো, তো মানে কাল কালকেও সারাদিন জ্বর ছিল, এখন জ্বরটা নেই, ওপরে শুয়ে আছে, ওর এক্সাম শেষ হয়ে গেছে। কালকেও ছিল, কম্পিউটার ছিল, তো তো দিয়ে এসছে কোনো রকমের পরীক্ষাটা, মানে ওটা কি বলো তো, কম্পিউটারটা ওদের মানে যোগ হয় না, ওদের হচ্ছে মানে পরীক্ষার সাথে যোগ হয় না, ওটা মানে নাম্বারের সাথে, ওটা এমনি এক্সট্রাভাবে করানো হয়। তো দিয়ে আসলো যেটুকুনি পেরেছে, কম্পিউটারটা সেভাবে পড়ানোও হয় না বাড়িতে। তো প্রথমে তো বলছিলো যেতে পারবো না, উঠতেই পারছিলো না, তারপরে আবার একটু দেরি করেই ম্যামকে ফোন করলাম, ম্যাম বললো ঠিক আছে দেরি করে আসলো অসুবিধা নেই, ওদের হেড ম্যাডামকে ফোন করলাম, তারপরে দিয়ে আসলো। ওকে পড়াবো, পড়িয়ে নিয়ে তারপর জামা কাপড়গুলো কাচবো। তো এই দেখো ও পড়ছে এখানে, ও পড়াতে পড়াতে ব্লগটা স্টার্ট করলাম, কোনোদিনও করি না, ও একা আছে বলে নিয়ে আমি করলাম ব্লগটা স্টার্ট পড়াতে পড়াতে। তো আর তো স্টুডেন্টগুলোকে পড়াবো না, ওই লাস্ট আসছে, তাই মানে ও বলছিল মানে সব কটা স্টুডেন্টকেই ছেড়ে দিচ্ছি এবছর, আর কাউকেই ধরবো না, নিজেরও শরীরটা ভালো না, কেন স্টুডেন্টগুলোকে ধরে নিয়ে তারপরে আবার মাঝ পেতে ছেড়ে দিলেও অসুবিধা, কেন ওদেরও তো তোমার হচ্ছে স্টুডেন্ট মানে স্যার ম্যাডাম ধরবে, তো তার জন্য এই বছর আর ধরবো না, যদি আবার পরের বছর পারি তো ধরবো স্টুডেন্টগুলোকে। ওদেরও একটু মন খারাপ, এত বছর ধরে পড়ছে, এক একজন চার পাঁচ বছর ধরে পড়ছে, সেই ইউকেজি থেকে ফোর, মানে ধরো ইউকেজি তারপরে ওয়ান টু থ্রি ফোর পাঁচ বছর পড়েছে, এবার ফাইভে উঠতো, পাঁচখানা ফাইভে ছিল, মোট এগারোটা স্টুডেন্ট ছিল। তো সবাইকেই ছেড়ে দিচ্ছি, তো যদি পারি পরের বছর ধরবো, না হলে না। ছোটোগুলোকে ধরবো, বড়োগুলো যেগুলো ধরো সেভেন এইটে উঠে যাচ্ছে সেগুলোকে আর ধরবো না। ঠিক আছে, ওকে পড়াই, আবার রান্নাও করব, মানে ওকে পড়িয়ে উঠে নিয়ে। ঠিক আছে, তো দেখতে থাকো। চা করেছিলাম, এই চাটা করে নিয়ে খেলাম, আবার ওকেও একটু দিলাম, তোমার হচ্ছে রতনকেও দিলাম, আর আমরাও খেলাম একটু চা। ঠিক আছে, তো আবার কি করছি না করছি সবই তোমাদের সাথে শেয়ার করবো, তো দেখতে থাকো।
তোমাদের সাথে একটা জিনিস আজকে শেয়ার করব, কি বলো তো, এই দেখো কাঁকড়া। কি বলো তো, মানে ওই বাড়ি থেকে না মা পাঠিয়ে দিয়েছে তোমার হচ্ছে কাঁকড়া আর হচ্ছে কই মাছ। তো এগুলো হচ্ছে মাসি বাড়ি থেকে ভাই দিয়ে গেছিলো, মাসিদের বিল আছে তো বিল থেকে ধরেছিল কই মাছ আর হচ্ছে কাঁকড়া। তো আমাদের জন্য কিছু পাঠিয়েছিল আর ওদের জন্য রেখেছিল। তো আমরা চারজন তাই অল্প করেই পাঠিয়েছিল আর কাঁকড়াগুলো পাঠিয়ে দিয়েছে। দেখো কাঁকড়াগুলো না যাচ্ছিলো এভাবে, তো আমি আবার একটু ভিডিও করলাম। আর কই মাছগুলো না কয়েকটা দুই একটা মরে গেছে, আবার মানে কিছু তাজাও রয়েছে মাছগুলো, ছোটো ছোটো, খুব একটা বড় না, তবে মানে বেশ ভালো মানে মাছগুলো। দেখো কাঁকড়াটা যাচ্ছে কি করে হেঁটে হেঁটে, আমার তো ভয় লাগছিলো। তোমাদের দাদাভাই হচ্ছে ঠেলে ঠেলে নিয়ে আসছিলো। আর দেখো এই যে গাছের লাউ শাক পাঠিয়ে দিয়েছে, মাসিদের বাড়ি গ্রামে তো, তো মানে তো লাউ শাক, লাউ, তারপরে দেখো জাম্বুরা, তোমার হচ্ছে বাতাবি লেবু, তো এগুলো পাঠিয়েছে। তো মা আবার আমাদের জন্য পাঠিয়ে দিয়েছে। তো দেখো এই যে এদিকে পাঁপড় ভেজে নিয়েছি সকালের খাবারের জন্য, পাঁপড় ভাজা, বেগুন ভাজা, তারপরে সিদ্ধ ওগুলো দিয়েছিলাম। আর এদিকে দেখো মিস্ত্রি এসছে কাজে, মানে মিস্ত্রি বলতে তোমার হচ্ছে এই দেখো পাইপগুলো তোমার হচ্ছে লাগাবো, তোমার জানালারও জানালার মধ্যে মানে পর্দা লাগাবো। তো আগে না এক মানে নর্মাল পর্দাগুলো ছিল, মানে কোনো স্ট্যান্ড ছিল না তোমার, তো তার জন্য ভাবছি যে একটু ভালো করে করে নেবো। তারপর দেখো জামাগুলো সব নিয়ে বসেছি কাচার জন্য, আমার রান্নাবান্না কমপ্লিট, জল চলে এসেছে বারোটার জল, তো ট্যাঙ্কিতে জল আছে তবু বারোটার জল এসেছে, ঝটাপট করে কাজগুলো করে নিচ্ছি। জামা কাপড়গুলো কেচে সব তুলে দেবো, রাশের সময় পড়েছে। আর স্কুলের ড্রেসগুলো সব কেচে দিচ্ছি, কেননা এখন তো আর স্কুল নেই, পরীক্ষা এক্সাম শেষ হয়ে গেছে, তো এগুলো সব তুলে রাখবো। যখন আবার রেজাল্ট দেবে তারপরে ক্লাস শুরু হবে তখন আবার বের করে দেবো সব। আর এখন তোমার শীতকালও পড়ে গেছে, তো ফুল মানে হাফ হাতা জামাগুলো তুলে রাখবো। তো এতগুলো জামা কাপড় কাচতে জানো আমার এতটা মানে কি বলবো, মানে একেবারে নিয়েও আমি না মানে ভাবছিলাম যে এতগুলো একসাথে না নিলেও ভালো হতো, মানে খুব কষ্ট হচ্ছিলো আমার জামা কাপড় জামাগুলো কাচতে। তোমার একেবারে এতগুলো নিয়েছি, আমি প্রথমে বুঝতে পারিনি যে এতটা কষ্ট হবে, তো একবারে নিয়েছি এতগুলো, তো আমার একটুখানি অসুবিধাই হচ্ছিলো। তাও ঝট মানে কেচে নিলাম, কী আর করবো বলো, নিজের সংসারের কাজ তো নিজেকেই করতে হবে, ঠিক না? তো এরপর থেকে যখনই নেবো এত আর নেবো না, অল্প করেই নেব। তো দেখো মানে মোটামুটি আমার মানে কাচা হয়ে গেছে, তো এখন এগুলোতে ধুয়ে নেবো। দেখো কত জামা কাপড়, মানে কি বলবো, অনেকগুলোই হয়েছে। তো দেখো মোটামুটি সব কাচা হয়ে গেছে, তো ধোয়াও হয়ে গেছে, আমি এগুলো এখানে রেখে দিয়েছি, তো গিয়ে উপরে মেলে দিয়ে আসবো। আর দেখো এদিকে হচ্ছে রান্না করেছি পেঁয়াজকলি ভাজা আলু দিয়ে, আর এই যে মাছটা দেখালাম, তো কাঁকড়া মাছ একেবারে একটু হালকা করে মানে তোমার জিরে বাটা দিয়ে করেছি, আর ওই ওই শাকটা করেছি। শাকটা খেতে যা দারুণ হয়েছিল না বন্ধুরা, তোমাদেরকে কি বলবো। তারপরে দেখো এদিকে ঘরটাকে মুছে নিচ্ছি। তোমার প্রতিদিন না এখন না ঘরটা মুছতে পারি না, এতটা অসুবিধা হয় বসে বসে মুছতে। তো তোমার দুদিন একদিন মানে বাদ বাদে বাদে ঘরটাকে মুছে নিই। ভাবছি যে একটা স্ট্যান্ড কিনে নেবো, নাহলে বসে মুছতে না আমার খুব অসুবিধা হচ্ছে এখন।
আর দেখো ওইদিকে লাউটা আর বাতাবি লেবুটা রেখে দিয়েছি, লাউটা আর আজকে করিনি, যদি পারি তো কালকে করে নেবো, নাহলে অন্য দিন। তো ঘরটা মুছে নিয়ে জামা কাপড়গুলোকে মেলে দিয়ে তারপরে স্নান করে নেবো। তো চলে এসেছি ছাদে জামা কাপড় মেলার জন্য। তো দেখো কত যা মানে জামা কাপড় বেরিয়েছে, কী বলো তো সবাই আগে মেলে দিয়েছে, মানে তো সেখানে ফাঁকে ফাঁকে তোমার হচ্ছে জামা কাপড়গুলো মেলে দিয়েছি। তো আমিও কিছু মেলেছি, কিছুটা তোমাদের দাদা ভাইও হেল্প করে দিয়েছে। গাছে দেখো কত সুন্দর ফুল ধরে রয়েছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর দেখো এটা হচ্ছে কাগজ ফুল, কত সুন্দর লাগছে না দেখতে।
রুটি করে স্নান করে এই বসলাম সারাদিন পরে, এক ফোঁটা সময় পাইনি আজকে সকাল থেকে। একটা স্টুডেন্ট ছিল, ওকে পড়িয়েছি, পড়ার পর রান্না ঠান্না করে নিয়ে সে কবে থেকে কাচবো কাচবো করে হচ্ছেই না জানো, মানে সেই তোমার রাসের সম রাসের তোমার হচ্ছে পরেছে জামা কাপড়গুলো রেখে দিয়েছি। তারপরে আবার পরীক্ষা স্টার্ট হয়ে গেল, সুনুর হচ্ছে পরীক্ষা, তারপরে সকালে স্টুডেন্টগুলোর পরীক্ষা, ওদেরকে পড়িয়ে নিয়ে আবার সুনু স্কুল থেকে আসলে সুনুকে নিয়ে বসতে হতো, কেননা ওর তো আর এক্সট্রা কোনো টিচার নেই, আমাকেই দেখাতে হয়, তো ওকে দেখাতাম। তারপরে ধরো মানে তাড়াতাড়ি করে রান্না টান্না করতাম, তার জন্য জামা কাপড়গুলো সব রেখে দিয়েছিলাম যে পরীক্ষাগুলো শেষ হোক তোমার মোটামুটি, তারপরে হচ্ছে কেচে দেবো একবারে। তো ওদের সব পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে গেছে তো বাবুর, তো কালকেই শেষ হলো, সোমবার ছিল কালকে, তো তার জন্য আজকে সব কেচে দিলাম। কটা স্কুলের ড্রেসও কেচে দিলাম তোমার হচ্ছে, আর একটা রেখে দিয়েছি, এই যেদিকে একটা রেখে দিয়েছি, ওটা আবার কা ওদের খেলা আছে তোমার হচ্ছে কালকে খেলা আছে, তো সেটাই তোমার হচ্ছে ওটা পরিয়ে নিয়ে যাব, এসে নিয়ে আবার ধুয়ে দেবো, তারপরে তুলে রাখবো। এখন তো আর স্কুলের ড্রেস ট্রেসগুলো লাগছে না, তা তা ওটা তুলে রাখবো, সব গুছিয়ে টুছিয়ে রাখবো, আবার যখন স্কুল খুলবে তখন পরে যাবে। আর এখন হাফ হাতাগুলো লাগবো না, যেহেতু শীতকাল পড়ে গেছে, তোমার ফুল হাতাগুলো বের করে নিতে হবে। তবুও ফুল হাতা তোমার সোয়েটার বের করে নিয়েছি, সোয়েটারটা ধুয়ে আবার রেখে দেবো, যখন স্কুল খুলবে তখন আবার মানে পরে যাবে। কী বলতো সকাল থেকে না এক ফোঁটা টাইম পাওয়া যায় না তোমার এই হচ্ছে কাজের জন্য। তারপরে এই সকালে তোমার হচ্ছে এই কাজটা সারা হয়ে গেলে তো তারপরে এখন পুরো ফ্রি, কেন খেয়ে দিয়ে তারপরে বিশ্রাম, তারপরে আর কাজ নেই। আবার এখন তো ধরো আজকে ওর মানে পরীক্ষা শেষ হয়ে গেল, আর আজকে থেকে তোমার স্টুডেন্টগুলোও পড়ানো নেই, তারপরে পুরো ফ্রি। এই সকালবেলাটাই কাজের যত চাপ, তারপরে আর কোনো মানে চাপ থাকে না, তারপরে পুরো ফ্রি সারাদিন বসে শুয়ে কাটানো। ঠিক আছে বন্ধুরা, দেড়টা বাজে, তোমার একটু পরে ওদেরকে খেতে দেবো, আবার পরে কথা বল তোমাদের সাথে দেখা করছি।
খাওয়া দাওয়ার পরে একটু ঘুমিয়েছিলাম, এখন একটু দুপুরে না ঘুমালেও ভালো লাগে না। তো আমি আর সুনু ঘুমিয়েছিলাম। সুনুরও তো এখন আর তোমার ব্যায়ামেও যায় না, ও ব্যায়ামটাও ছেড়ে দিয়েছে। আর দেখো এদিকে কয়েকটা জামা কাপড় ভেজা ছিল কিছু, তো আর দেখো কিছু শুকিয়ে গেছে, সেগুলো রয়েছে, সব ওইভাবেই পড়ে রয়েছে। আজকে আর গুছাবো না, কালকে গুছিয়ে নেবো। তো তারপরে দেখো চলে এসেছি রাতের বেলা, তো ম্যাগি করব। ম্যাগি বলতে তোমার হচ্ছে এগুলো ইউপি নুডলস। তো সুনু বলছে কি মা আমি করবো, তাই আমি বললাম ঠিক আছে কর। ও বলছে কি মা আমি হচ্ছে দিই, হ্যাঁ আমি আবার জলটা বসিয়ে দিয়েছি, ও আবার দিচ্ছে। তো দিতে গিয়ে দেখো ম্যাগির প্যাকেটটা ঢেলে দিয়েছে জলের মধ্যে। তারপর আবার বলছে মা আমি ম্যাগির প্যাকেটটা পড়ে গেছে, আমি আবার তুলে দিলাম। ওরও একটু ইচ্ছে হচ্ছিলো করার জন্য, ঠিক আছে তাহলে কর। রাতে আর কিছু করবো না, ম্যাগি করব, মানে ম্যাগি খেয়ে নিয়ে শুয়ে পড়বো। তো দেখো মানে ম্যাগি বলতে নুডলস। তো দেখো নুডলসগুলো মানে সিদ্ধ বসিয়ে দিয়েছি, আলু দিয়ে ডিম দিয়ে করব। এমনি তো নিরামিষভাবেই করা হয়, আজকে ভাবছি একটু আলু দিয়ে ডিম দিয়ে করব। মানে মানে জায়েদের ঘরে ডালিয়া করেছিল, তো দুপুরে মাকে একটু দিয়েছিল, মা ভাত খাওয়া হয়ে গেছিলো, ডালিয়াটা আবার রেখে দিয়েছিলো। তো বললো তাহলে আমি ডালিয়াটা খেয়ে নিচ্ছি, তার জন্য শুনে আবার বললো তাহলে মা একটু ম্যাগি করো, তার মধ্যে ম্যাগি হয়ে যাবে। তো দেখো এদিকে আলু বানিয়ে নিয়েছি, আলু দিয়ে পেঁয়াজ দিয়ে ম্যাগিটা করব।
হয়ে গেছে, তিনজনের জন্য নিয়ে নিয়েছি। ডিম দিয়ে করেছি, দেখো ডিম পেঁয়াজ দিয়ে করেছি। তো দাদাভাই বললো বেশি খাবে না, অল্প একটু খাবে। মা খায়নি, মা হচ্ছে ডালিয়া খেলো, ওদের ঘর থেকে ডালিয়া দিয়েছিল, তো ডালিয়া খেলো। আর তোমাদের দাদাভাই ভাত খেয়েছে, তাই বললো অল্প একটু খাবে। আমি আর শুনো এটুকুনি খেয়ে নেবো, আমাদের পেট ভরে যাবে এতেই। রাতে এটাই আমাদের আজকে ডিনারের মেনু। ঠিক আছে বন্ধুরা, আজকে আর ভিডিওটা বড় করছি না, এখানেই শেষ করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড নাইট অল ফ্রেন্ডস। তো খাওয়া দাওয়া করে নিই, তো বাই।